আপনারা দেখছেন Sobuj banga news. রামপ্রসাদ পাল ত্রিপুরার বিজেপির বিধায়ক, তিনি এবার বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে headline Tripura T V channel, national যে টিভি চ্যানেল, তাদেরকে বিজেপির দালাল বলে আখ্যা দিয়েছিলেন কে? বিজেপির বিধায়ক রামপ্রসাদ পাল। তিনি হয় কংগ্রেসের দিকে এগিয়ে আসবে, এটাই আশাজনক ফলাফল হতে পারে সম্ভবত সূত্র মারফত খবর, যা Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরছি। এর আগেও যখন ত্রিপুরাতে সুদীপ রায় বর্মনরা বিজেপি ছেড়ে কংগ্রেসে আসার জন্য একটা জল্পনা, তখন বলেছিল কতদিন রাজনীতি করব, একই কায়দায় একই মুখ, বেসুর হচ্ছে শাসকের বিধায়ক। এবার কোন দিকে পা বাড়িয়ে, কংগ্রেসের দিকে না অন্য কোনো রাজনৈতিক দলের দিকে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে খুব শীঘ্রই একটা ভাঙন ধরাতে পারেন রামপ্রসাদ পাল, তার অনুগামী সমর্থকদের নিয়ে কংগ্রেসে ফিরতে পারে বলে এমনটাই সূত্র মারফত খবর। উত্তর পূর্বে রাজ্যের ত্রিপুরায় তাসের মতো ঘর ভাঙবে। হঠাৎ কেন তিনি ভুল বদল করলেন, কেন বিজেপি ছাড়ার মুখে, এমনটাই ইঙ্গিত তিনি নিজেই ভিডিও ফুটেজের বার্তায় বলেছিলেন। আর সেইটা সেইটাই কিন্তু হেডলাইন ত্রিপুরা তার বিরুদ্ধে ক্ষমা চাইতে বলেছিলেন বিধায়ক। আর বিধায়ক পাল্টা জবাব দিয়ে তিনি বলেছিলেন তারা বিজেপি দালালি করছে তাদের চ্যানেল। এতদিন সঠিক কথা, সঠিক বিবেচনা, তাই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বলছে তিনি কংগ্রেসেই ফিরবে, ঘরের ছেলে ঘরেই ফিরবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্ভবত খবর সূত্র মারফত রামপ্রসাদ পাল তিনি বিজেপি ছাড়বেন কি ছাড়বেন না তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু সম্ভবত তিনি কংগ্রেসের পরিবার, কংগ্রেস হয়ে বড় হয়েছিলেন, শেষ পর্যন্ত কোন দিকে পা দেয় সম্ভবত এটাই বলছে রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে শেষ পর্ব শেষ পর্ব পর্যন্ত দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।